আগামী ৭ই সেপ্টেম্বর রোববার ২০২৫-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স। আজ ডিএসইএক্স 17 পয়েন্ট মাইনাস, ১৩৩৮ কোটি টার্নওভার। এর মধ্যে ছিল ৪০ কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। ৪০ কোটি ব্লক মার্কেটের মধ্যে ১২ কোটি ব্লক ট্রানজ্যাকশন ছিল খান ব্রাদার্সের। মার্কেটে আজকে সেক্টর ওয়াইজ টার্নওভারের মধ্যে ১ নম্বর পজিশনে ছিল ফার্মা ১৫৮ কোটি, ব্যাংক ১৪৭ কোটি, ইঞ্জিনিয়ারিং ১৪৩ কোটি। আরএসআই, ডিএসইএক্সের আরএসআই ৭২। মার্কেটের কোন কোন বিষয়গুলো পজিটিভ, মার্কেটের কোন কোন বিষয়গুলো নেগেটিভ? পজিটিভের মধ্যে রয়েছে টার্নওভার রয়েছে, ব্লক মার্কেট ট্রানজ্যাকশনটা পজিটিভ রয়েছে, আরএসআই ৭২, এটা মার্কেটের জন্য পজিটিভ। মার্কেটে যে ইন্টারডে, এটা এখনও খারাপ পজিশনে যায়নি, অর্থাৎ ভালো জায়গায় অবস্থান করছে, এটাও পজিটিভ। মার্কেটের যে নেগেটিভ জায়গাটা কোন জায়গাটা? আমাদের মতো ক্ষুদ্র ইনভেস্টর যারা ব্যবসা না বুঝে ভয় পাচ্ছে, এটা হলো যে মার্কেটের জন্য নেগেটিভ। এছাড়া মার্কেটে টেকনিক্যালি কোনো নেগেটিভ জায়গা নেই, প্রত্যেকটা জিনিস পজিটিভ। মার্কেটে আজকে ১৭ মাইনাস, আগামীকাল যদি ২৭ও মাইনাস হয় তাতেও মার্কেট নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, যেহেতু মার্কেটে টার্নওভার রয়েছে। টার্নওভার মানে প্রচুর বায়ার রয়েছে মার্কেটে। মার্কেটে কিছু কিছু শেয়ার গর্জে ওঠার জন্য ওয়েট করছে। মার্কেটে প্রচুর পরিমাণে বায়ার, মার্কেটে কিছু শেয়ারের যেগুলো পাবলিক সেন্টিমেন্ট রয়েছে, এ ধরনের শেয়ারে আগামী রোববার থেকে মার্কেটে প্লে করা শুরু করবে, মার্কেটে তাদের মুভমেন্ট শুরু হবে। অর্থাৎ হলো যে কোনো সেক্টরের শেয়ারই মুভমেন্টে আসবে। এখন আর কোনো সেক্টরের ভাগাভাগি হবে না যে এখন শুধু এই সেক্টর বাড়বে বা ওই সেক্টর বাড়বে, এই সেক্টর বসে থাকবে, সেটা না। যে যে শেয়ারে পাবলিক সেন্টিমেন্ট আছে সেই সেই শেয়ার মুভমেন্টে চলে আসবে। যেমন ব্যাংকের মধ্যে রয়েছে City Bank, Jamuna Bank, EBL, Uttara Bank. এছাড়া আরও অন্যান্য সেক্টরের অনেক শেয়ার রয়েছে যেগুলো যেমন খান ব্রাদার্স, লাভেলো, এরা পাবলিক সেন্টিমেন্ট শেয়ার, এটা মুভমেন্টে আসার মতো অবস্থা ক্রিয়েট করে আছে। এছাড়া যদি আমরা দেখি আজকে যে মার্কেট যে আজকে ১৭ মাইনাস, এই ১৭ মাইনাস হওয়ার মূল যে কারণটা কোথায়? এখানে মূল যে কারণ সেটা হলো ডিএসসি 30-র 18টা শেয়ার আজকে মাইনাস ছিল। তার মধ্যে ছিল ব্র্যাক, জিপি, রবি, এ ধরনের শেয়ার মাইনাস থাকার কারণে আজকে ১৭ পয়েন্ট মাইনাস হয়েছে। নইলে আজকে মার্কেটে ১৭ পয়েন্ট মাইনাস হওয়ার মতো কোনো কারণ ছিল না। অর্থাৎ মার্কেটে এখন মাইনাস নাকি প্লাস সেটা দেখার মতো এখন আর আমার মনে হয় যে এটা একটু ইগনোর করা উচিত, যে মার্কেট এখন প্লাস অথবা মাইনাস, এটা দেখার প্রয়োজন নেই। মার্কেটে দেখতে হবে যে টার্নওভার দেখতে হবে, কোন কোন শেয়ারে পাবলিক সেন্টিমেন্ট রয়েছে, কোন কোন শেয়ারে পাবলিকের আগ্রহ রয়েছে। যে যে শেয়ারে পাবলিকের আগ্রহ রয়েছে সেই সেই শেয়ার মুভমেন্টে চলে আসবে।
এবং যে কোনো সেক্টরের যে কোনো শেয়ার মুভমেন্টে চলে আসবে এবং মার্কেট যে ধারাবাহিকভাবে আমাদেরকে সহজভাবে মার্কেট আমাদেরকে প্রফিট দিবে। এখন যেহেতু মার্কেটে প্রচুর বায়ার রয়েছে, অর্থাৎ মার্কেটের সামান্যতম যে মাইনাসটা, এটাকে ভয় পেয়ে আরও মাইনাস ত্বরান্বিত করার কোনো প্রয়োজন নেই। এখানে একটু সহনশীল হওয়া উচিত। মার্কেট মাইনাস আপনারা একটু বুঝে শুনে ট্রেড করেন, অর্থাৎ হলো এখানে তড়িঘড়ি করার কিছু নেই যে মার্কেট ফল করে যাবে এমন কোনো আভাস টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। তো আমি আশা করব যে আগামী কার্য দিবসেও আমরা একটা ভালো মার্কেট পাবো এবং যে শেয়ারে পাবলিক সেন্টিমেন্ট রয়েছে এই শেয়ারের মুভমেন্ট আসবে আগামী কার্য দিবস থেকে, এবং মার্কেট প্লাস কি মাইনাস সেটার দিকে যদি তাকিয়ে যদি বিজনেস করতে যাওয়া হয় সেক্ষেত্রে আমরা একটু মনে হয় যে পিছিয়ে যাব। তো সেক্ষেত্রে হলো মার্কেট প্লাস অথবা মাইনাস এদিকে তাকানোর দরকার নেই। মার্কেটে তাকাতে হবে কোন শেয়ারে পাবলিক সেন্টিমেন্ট আছে, কোন শেয়ারে ইনভেস্টরের আগ্রহ আছে, যে যে শেয়ারে যে কোনো শেয়ার মুভমেন্টে চলে আসবে। এটা হলো যে আজকের ভিডিওর মূল কথা। তো আমি আশা করব যে আপনারা যে মার্কেটে বিন্দুমাত্র ভয়ের কোনো কিছু হয়নি, যে মার্কেটে 17 মাইনাস, হয়তো আগামীকাল যদি মার্কেট পড়ে যায় মার্কেট ডাউন ট্রেন্ডে চলে আসবে কিনা, এখনও মার্কেটে ডাউন ট্রেন্ডে আসার মতো কোনো অবস্থা ক্রিয়েট করে নাই। অর্থাৎ আপনি যদি পাবলিক সেন্টিমেন্ট শেয়ারে থাকেন, ইনভেস্টরের আগ্রহ আছে এই শেয়ারে থাকেন, মার্কেটে গেইন দিবে এবং মার্কেট দীর্ঘমেয়াদী ভালো থাকার মতো মার্কেট এখানে ক্রিয়েট করে নিছে। তো আমার মনে হয় যে আগামী কার্য দিবস থেকে আমরা আরও ভালো মার্কেট পাবো এবং ভয়ের কিছু নেই। সবচেয়ে বড় কথা হলো যে আমাদের মার্কেটের মধ্যে বর্তমানে যে দুর্বলতা, মার্কেটের যে নেগেটিভ, সেটা শুধুমাত্র ইনভেস্টরদের ভয়, এটাই হলো মার্কেটের দুর্বলতা। আদারওয়াইজ মার্কেট আর কোনো নেগেটিভ কিছু নেই, মার্কেটের সমস্ত কিছু পজিটিভ। তো আজকের আলোচনা এই পর্যন্ত। এরপরে আমরা আগামীকাল ওয়াচ লিস্ট দিব। তো ধন্যবাদ সবাইকে।